Point to be noted my lord. My lord, তিনি একজন বেকার ছেলে, আর বেকার ছেলে বিয়ের পরে কি করে সংসার চালাবে, এই জন্যই আমার মক্কেল তার বিয়েতে রাজি হচ্ছে না।
অবজেকশন my lord, আমার প্রতিপক্ষ উকিল মনে হয় জানে না তিনি পনেরো বছর বয়সে বিয়ে করছে। তুমি যদি ব্যাক কথা মানে আঙ্গুল হেলে যাও, তাহলে আমি প্রশ্ন করলে উত্তরটা পামু কইতে।
ড্যাডি, এই ড্যাডি,
কি হয়েছে গেন্দা ভাইতে এত চিল্লাইতেছিস কে? কি ক?
এইবার শীতে বিয়ে না করলে তোমার খবর আছে, বাড়ি ঘর আগুন লাগাই দিমু।
তোর কি বিয়ার বয়স হয়েছে রে? চোখের সামনে তো যাবি নাকি কম্মর বরাবর দুটো কষা বসামু।
তুই বাপ মালমা খারচর, তুই বাপ মালমা খারচর, তোর কেউ ফিরার পাবো না। আমি ওখানে আদালতে গেতাছি, তোর নামে মালমা করবার।
ওটা মামলা না মামলা। আরে তুই কই যায় মামলাটা করবি ওটা আমি দেই র যা। ও বালা কথা হন, তুই যা কিছু করস না কে তারপরে তোর কপালে বউ নাই। যা যা।
আমি বুঝে আসছি আমার আদালতে যাও লাগবো মালমা করবার। মালমা না করলে আমার বিয়ে হবো না। আমি এক্ষণ গেলাম।
অর্ডার অর্ডার অর্ডার, আদালতের কার্যক্রম শুরু হোক।
ধন্যবাদ your honour. আমার মক্কেল রবিউল ইসলাম রবি, তিনি একজন সৎ ন্যায় ব্যক্তি।
Objection my lord, objection.
My lord, objection overruled.
Objection granted. Murad সাহেব, আপনি শুরু করেন।
Your honour, আমার প্রতিপক্ষ বলতেছে রবিউল ইসলাম রবি একজন সৎ লোক, বাট why, কিসের সে সৎ লোক? গত দুই বছর যাবত এই রবিউল ইসলাম রবি বিয়ে করার জন্য উতাল পাতাল হয়ে উঠছেন, কিন্তু আমার মক্কেল বিয়ে করাইতেছে না, কারণ তার বয়স হয় নাই। আর আমার মক্কেল জানে অল্প বয়সে বিয়ে করাইলে সে কাল্লা ভুল্লা মরে দেবো, এর দায়ভার কেন দিব, কেন দিব?
Objection my lord, আমার প্রতিপক্ষ মনে হয় জানে না আমার মক্কেলের বয়স বাইশ বছর। এই নেন তার প্রমাণ। Your honour, বাংলাদেশের আইন অনুযায়ী একজন মেয়ের বয়স আঠারো বছর আর একজন ছেলের বয়স বাইশ বছর হইলে বিয়ের বয়স পরিপূর্ণ হয়ে যায়। আর আমার মক্কেলের বয়স বাইশ বছর পার হয়ে গেছে, তাই আমার মক্কেল বাড়িতে চাপ দিছে বিয়ের লাগিয়া।
Order order order, silent in the court please.
মহামান্য আদালত, আমি রবিউল ইসলাম রবির কাছ থেকে এই বিষয়ে কিছু জানার জন্য অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
ধন্যবাদ মহামান্য আদালত। বলো, যাহা বলিব সত্য বলিব, সত্য বলিব, মিথ্যা বলিব না।
যাহা বলিব সত্য বলিব, সত্য বলিব, মিথ্যা বলিব না।
আচ্ছা রবি, উনি কি তোমার বাবা?
হ্যাঁ, উনি আমার বাবা।
আচ্ছা, মূলত তুমি কি করো?
আমি মূলত বেকার।
Point to be noted my lord. My lord, তিনি একজন বেকার ছেলে, আর বেকার ছেলে বিয়ের পরে কি করে সংসার চালাবে, এই জন্যই আমার মক্কেল তার বিয়েতে রাজি হচ্ছে না।
অবজেকশন my lord, আমার প্রতিপক্ষ উকিল মনে হয় জানে না তিনি পনেরো বছর বয়সে বিয়ে করছে, তাইলে আমার মক্কেল বেলায় এত বাধা কেন? But why?
My lord, আমার প্রতিপক্ষ উকিল আমাকে লজ্জা দেওয়ার চেষ্টা করছে।
তোমার আর শরম দিবে না কি করবো? তুমি যদি পনেরো বছর বয়সে বিয়ে করে পাও, আমার মক্কেলের বাইশ বছর, সে পাবো না কেন?
Order order order. Mister Murad and Shamim, আপনারা যদি আদালতে ঝগড়া করেন তাহলে আমি আদালত মুলতবি ঘোষণা করব।
দুঃখিত মহামান্য আদালত, আমি মতি মিয়াকে দু একটি প্রশ্ন করার জন্য অনুমতি চাচ্ছি।
অনুমতি দেওয়া হলো।
ধন্যবাদ my lord.
আচ্ছা মতি মিয়া, আপনি কত বছর বয়সে বিয়ে করছেন?
মহামান্য আদালত, আমার প্রতিপক্ষ এসব ভিত্তিহীন প্রশ্ন করে আদালতের মূল্যবান সময় নষ্ট করছে। আদালতের মূল্যবান সময় নষ্ট করা দণ্ডনীয় অপরাধ।
তুমি যদি ব্যাক কথা মানে আঙ্গুল হেলে দাও তাহলে আমি প্রশ্ন করলে উত্তরটা পামু কইতে।
Order order order, mister Murad আপনি চুপ থাকেন, শামীম সাহেবকে কথা বলার সুযোগ দেন।
ধন্যবাদ my lord. আমার প্রশ্ন ছিল মতি সাহেব আপনি কত বছর বয়সে বিয়ে করছেন, আমি কিন্তু প্রশ্নের উত্তর এখনো পাই নাই।
আনুমানিক বিশ বছর বয়সে করছি।
Point to be noted my lord, আমার প্রতিপক্ষ মক্কেল যদি বিশ বছর বয়সে বিয়ে করতে পারে, আমার মক্কেলের বাইশ বছর, আমার মক্কেল কেন পারবে না? That's all my lord.
এই মিয়া, তুমি অল্প বয়সে বিয়া করছিলে, আমি তোমার কবার কইছি? হ্যাঁ, অন তোমার পোলারে বিয়া করা গো আদালত, যাও বিয়া করাও গা। আমি আর কিছু করা পাইলাম না তুমি নাকি, বুঝো নাই?
উকিল সাহেব, ভুল যেটা কইরা আসছি, এখন আমার করণীয় কি?
আমার আর কোনো কিছু করণীয় নাই, অন যা করবো সব জজ সাহেব।
অর্ডার অর্ডার অর্ডার, আদালত এই সিদ্ধান্তে পৌঁছেছে এই বছর অতিরিক্ত শীত পড়ার কারণে আগামী দুই জানুয়ারির মধ্যে বিয়ের সুসম্পূর্ণ মুলতবি ঘোষণা করা হলো। The case is close.